এই হলো বাইকের কন্ডিশন, বাট বাইকটা যতটা ভালো ভাবছিলাম ততটা ভালো কন্ডিশনে নাই। 1 2 3 4, চারটা ফুটা এক্সট্রা ভাবে করা হয়েছে। ব্রেক টেরেক হাতেরটা নাই, পায়ের ব্রেক আছে, দেখো অ্যাক্সিডেন্ট করো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে আমরা একটা বাইক কিনতে যাচ্ছি। তো আমার সাথে আছে হচ্ছে একটা জিক্সার FI ABS আর আমার দুই বন্ধু কামরুল এন্ড সজীব। তো আজকের ভিডিওটা মূলত আমরা আজকের ভিডিওতে যাচ্ছি জিরাবো কাঠগড়া বাজার। কাঠগড়া বাজারে একটা ফেসবুক পোস্ট পেয়েছিলাম, সেখানে একটি বাইকের পোস্ট দেওয়া হয়েছিল। আর বাইকটা কি বাইক আর সেটা নয় সারপ্রাইজ থাকুক, আপনারা আমাদের সাথে থাকেন এবং ভিডিওটা দেখেন কি বাইক কিনি এবং কত টাকা দিয়ে কিনি, সবকিছুই আজকের ভিডিওতে জানাবো। আর এখন দেরি না করে চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ফাইনালি বাইকটা দেখতে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে বাইক, আর এই হলো বাইকের কন্ডিশন। বাট বাইকটা যতটা ভালো ভাবছিলাম ততটা ভালো কন্ডিশনে নাই। পিক আপ দেওয়া লাগবে, একটা কিক দিলে তো স্টার্ট হইতাছে। এখন এই যে সজীব দিতেছে বাইকে কিক, মানে স্টার্ট নিতে নিতে আমার জীবন শেষ।
দিতে না।
ছাড়ো এটা ছাড়ো, তোমার তো কিক দিয়ে অভ্যাস নাই, তুমি বুঝবা কে ন্যাপাই গাড়ি চালাও। তো এখন তুমি ঘুরাও, হ্যাঁ নিচে দাও, গিয়ার পড়বে একটা।
নিচে নিচে
কন্ডিশনটা ব্রেক টেরেক হাতেরটা নাই, পায়ের ব্রেক আছে, দেখো অ্যাক্সিডেন্ট করো না। তো এখন ঘুরাও ঘুরাও। তো এখন গাড়িটার উপরে আসলে আমরা চড়বো। গাড়িটা বাহ্যিক দিক থেকে দেখতে ভালো লাগলেও কন্ডিশনটা যতটা চাইছিলাম ততটা ভালো না। দেখেন ভাই সাইলেন্সার কয়টা ফুটা করছে সাইলেন্সার, আপনাদেরকে এটা দেখাই। এই দেখেন সাইলেন্সারে আসতে 1 2 3 4, চারটা ফুটা এক্সট্রা ভাবে করা হয়েছে। গাড়ি ভাই পুরাই ছাপড়ি বানায় দিলি রে ভাই। একটা ছাপড়ি বাইক নিতে আইছিলাম, বাট এতটা ছাপড়ি এটা বুঝতে পারি নাই। তো এখন যাই দেখি আসলে কি অবস্থা। আমরা আমাদের 200 টাকা তেল পুরাই এত দূর আসছি ভাই এরকম বাইক কেনার জন্য।
ঘন্টা কই দাদা?
হর্ন টর্ন দেখা লাগবে না, তুমি চালাও।
না, আল্লাহ বাবু জানে কোন চালাইতেছে, নাই পড়া যায় নাকি এটাই ভয় লাগে।
তোমার এটি চালাইতে পারবা না।
বাইকটা চালিয়ে দেখে আসার পর তারপরে আমরা ভাইটাকে না করে দিলাম যে ভাই আসলে আমরা মূলত এত খারাপ কন্ডিশনের বাইকটাও কিনতে চাই নাই। তখন ভাইয়াটা তার বাইকটা এখান থেকে নিয়ে যাচ্ছিল, আর পরে নিয়ে গেছে বাইকটা।
আসলে আমরা বাইকটা দেখলাম, তখন বাইক সম্পর্কে দুই একটা কথা বলি।
মূলত আমরা একটা মাইলেজ কিং বাইক নিতে আসছিলাম, যে 1 লিটার তেল বললে যাতে আমরা 50, 60, 70, 80 কিলোমিটার চলতে পারবো।
100 কিলো ভালো হইতো,
100 কিলো হইলেও ভালো হইতো। তো ওইরকম একটা বাইক নিতে আসছিলাম, আর এসে দেখতেছি বাইকের কন্ডিশনটা একদম নাজেহাল অবস্থা।
বাইকের জীবন নাই।
বাট উনি ফেসবুকে এমন ভাবে পোস্ট দিছিল যে বাইকটা অল ওকে আছে, আপনারা খালি নিবেন আর চালাবেন। তো এখন নিলাম আর চালাইলাম, কিন্তু আসলে চলতেছে না। বিষয়টা হয়েছে এটা।
আমার কাছে তো মনে হচ্ছে বাইকের জীবনটা গেছে।
আর এই যে আমাদের এত বড় একটা হয়রানি হয়েছে। আর আপনারা যারা বাইক সম্পর্কে ফেসবুক মার্কেটিং এ পোস্ট করবেন, দয়া করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে গাড়িতে যদি কোনো প্রবলেম থাকে সেটা আগে থেকে উল্লেখ করবেন।
লাইট দিয়ে।
আপনারা বলবেন না যে গাড়ি ওকে আছে, গাড়ি ওকে আছে, আসেন চালাবেন, চালায় দেখে ভালো লাগলে নেবেন। কারণ একটা মানুষ অনেক দূর দূরান্ত থেকে যায়, যায় গাড়িটা দেখে, যখন কাজের সাথে কথার সাথে কাজের মিল থাকে না, তখন আসলে এটা রিয়েলি হার্ট ব্রোকেন একটা ব্যাপার স্যাপার। আর এইটুকুই আমার বলার ছিল। এখন আবার দেখি অন্য কোথাও আরো একটা মাইলেজ কিং খোঁজার জন্য বের হয়ে পড়বো আমরা।
মাইলেজ কিং স্টাইল নিয়ে স্টাইলের দিক দিয়ে এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না স্টাইল তো থাকতেই হবে। ছাপড়ি বাইক গুলোর মধ্যে স্টাইল যেমন থাকে, ক্যাফে রেসারের মতো একটা ভাবসাব থাকবে আর কি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।